নমস্কার বন্ধুরা, শীতের দুপুরে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি নবাব বাড়ি বা খাজা নবাব বেড়ের মেলায়। এই মেলাটি প্রত্যেক বছরের ন্যায় এবছরও আরম্ভ হয়েছে বর্ধমান শহরের দক্ষিণে বিবেকানন্দ কলেজ মোড়ের খুব কাছে। প্রত্যেক বছরেই এই মেলাটি শুরু হয় পয়লা মাঘ থেকে। তবে আর পাঁচটা মেলায় যা আমরা দেখে থাকি, এই মেলাটি কিন্তু তার থেকে একটু আলাদা। মেলাটি সাক্ষী হয়ে রয়েছে 300 বছরের পুরনো কিছু স্থাপত্য, একটি বাঁধানো সরোবর, রাজকীয় প্রাসাদ, মকবরা, ফুলবাগান। এই মেলার পিছনে রয়েছে একটি অদ্ভুত ইতিহাস। জানতে চাইলে আমাদের ফিরে যেতে হবে 300 বছর আগে মোঘল যুগে। দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের নাতি আজিম উস-শান সিংহাসনে বসলে তাকে চক্রান্ত করে হত্যা করেন ভাই জাহাঙ্গীর শাহ। এর বদলা হিসাবে আজিম উস-শানের পুত্র ফারুক শিয়ার জাহাঙ্গীর শাহকে হত্যা করেন। এই গৃহবিবাদের আঁচ এসে লাগে বর্ধমানে। সেখানে সর্দারদের প্রধান রহিম খান মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে বিদ্রোহ দমনের জন্য দুই বিশ্বস্ত সেনাপতি খাজা সৈয়দ আনোয়ার ও খাজা আবুল কাসেমকে পাঠান। দক্ষিণ দামোদর এলাকায় শুরু হয় এক তুমুল যুদ্ধ। রহিম খান সন্ধির প্রস্তাব পাঠালে যুদ্ধ থামে, কিন্তু এই সুযোগে রহিম খান হত্যা করেন দুই মুঘল বিশ্বস্ত সেনাপতিকে। বিশ্বাসঘাতকতার শিকার এই দুই সেনাপতিকেই শহীদ আখ্যা দেয়া হয়। এদের স্মৃতির উদ্দেশ্যে ফারুক সিয়ারের নির্দেশে বর্ধমান শহরের বেড় এলাকায় প্রায় 10 বিঘা জমির ওপর লক্ষাধিক স্বর্ণমুদ্রা ব্যয়ে নির্মিত হয় স্মৃতিসৌধ।
এই দুই শহীদ সেনাপতির বংশধরেরাও নবাব আখ্যা পান। তাদের জন্য তৈরি হয় রাজকীয় প্রাসাদ, মকবরা, বাঁধানো সরোবর, ফুলবাগান। এই ইতিহাসের সাক্ষী আপনি হবেন এই মেলায় এলে। একটু লক্ষ্য করলেই এখানকার প্রায় 300 বছরের পুরনো মুঘল স্থাপত্যরীতির সঙ্গে ইন্দো সিরীয় আঙ্গিক ও মিনার শৈলীর সঙ্গে বাংলার দোচালা মন্দিরের স্থাপত্যের এক অদ্ভুত সংমিশ্রণ লক্ষ্য করতে পারবেন। এই মেলায় ধর্মীয় আবেগ থাকলেও বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রচুর মানুষ এই মেলায় এসে এই মেলার সার্থকতা পূরণ করেন। এই যে জায়গাটি এখন দেখছেন, এটি একসময় সরোবর ছিল। এ সময় আকাশে ঘুড়িও ওড়ে। বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসে এই দেখুন এখানে বসে সারাদিন থেকে ওনারা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাচ্ছেন। এই স্থানে একটি মসজিদ আছে। তিনটি গম্বুজ ও চারটি মিনার সম্বলিত অপূর্ব কারুকার্য করা একটা মসজিদ। এই মসজিদ যা আমরা এখানে দেখতে পাচ্ছি।
মেলায় বিভিন্ন জিনিসপত্র বিক্রি হচ্ছে, মহিলাদের চুড়ি, ছোটদের খেলনা, এছাড়া বাইরে বিভিন্ন খাবার দাবারের স্টলও আছে। পরবর্তীকালে কবরস্থান, পুকুর, মসজিদ সহ সমগ্র সম্পত্তি বংশধরদের ব্যক্তিগত ওয়াকফ সম্পত্তিতে পরিণত হয়। কিন্তু এই বিশাল সম্পত্তি রক্ষণাবেক্ষণের আর্থিক ক্ষমতা পরিবারের নেই, তাই দ্রুত ধ্বংসের পথে এগিয়ে চলেছে খাজা আনোয়ার বের। মানুষজন এখানে লাইন দিয়ে ভেতরে কবর আছে, সেখানে প্রণাম করছেন। বিভিন্ন মাটির ঘোড়া, বাতাসা এই সমস্ত বিক্রি হচ্ছে এখানে। এই যে এটি কবরস্থান, যেখানে দেখুন মানুষজন লাইন দিয়েছেন, ভেতরে সিন্নি চড়াচ্ছেন, মানে সিন্নি মানে সাদা বাতাসা, ধূপ। এই জায়গাটি আগে সরোবর ছিল, পুকুর ছিল, কিন্তু যত্নের অভাবে এখন আর জল টল নেই। যেটুকু বা জল আছে অনেকেই সেটি পুণ্য জল মনে করে বাচ্চাদের মাথায় গায়ে ছিটিয়েও দিচ্ছেন। দেখুন দরজাটি অনেকটাই বড়। বাইরে গাড়ি পার্কিংয়ের সেরকম কোনো ব্যবস্থা নেই। আপনাদের আসতে হলে বর্ধমান রেল স্টেশন থেকে টোটো করে আসতে হবে, অথবা গাড়ি নিয়ে যদি আপনারা আসেন তাহলে বাইরে নিজ দায়িত্বে পার্কিং করতে পারবেন। পার্কিং এলাকা বলে কিছু নেই, রাস্তার ধারে গাড়ি রাখার ব্যবস্থা আছে।